বিভিন্ন বিড়ি ফ্যাক্টরির মালিক এবং কর্মচারীদের সঙ্গে দেখা করে ভোটের আবেদন রাখলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়।
আমাকে দরকার। একটা সময়ে মানে আজ থেকে বলতে পারা যায় দশ বছর আগে পাঁচজন বা ছজন বা চারজন এরকম বিড়ি মালিকদেরকে দেখা যেত আর কি। পার্লামেন্টের আপার হাউস বা লোয়ার হাউস এই দুটো হাউসে দুজনকে দেখতে পেয়েছি। একজন আপনারা আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আমি যেমন আমাকে পাঠিয়েছেন, আমি একজন লোকসভাতে, আর রাজ্যসভা থেকে ছিলেন সিজে প্যাটেলের থেকে প্রফুল্ল, এই দুজনে। কিন্তু দরকার বেশি আর কি, কারণ যেভাবে কেন্দ্রীয় সরকারের বুঝতে পারছেন বিড়ি ইন্ডাস্ট্রি বা টোবাকো ইন্ডাস্ট্রিকে বন্ধ করার লক্ষ্যে আমরা প্রতিবাদ সোচ্চার হচ্ছি আর কি দিল্লিতে। তো আর একটু বেশি থাকলে আরও ভালো হয় আর কি। কিন্তু সেটা ডিপেন্ড করছে সবটাই আপনাদের উপরে আর কি। তো আমি চাইছি, আর যেহেতু আমি প্রার্থী, আমাকে আপনাদের কাছে আসতেই হবে, আমার আপনাদের কাছে আমাকে ভোট প্রার্থনা করতেই হবে। আপনারা আমাকে বিজয়ী বানিয়ে আপনারা আপনাদের যে অসমাপ্ত কাজ বা যেগুলো আমি এলাকার যেগুলো প্রয়োজনীয় কাজ আমি তুলে ধরেছি সেগুলোকে আমি করতে চাইছি। বা আমার যে মনের মধ্যে ঘুরছে যে এলাকায় স্বাস্থ্য এবং শিক্ষা, ইএসআই হাসপাতাল, পিএফের অফিস এবং গঙ্গা ভাঙন, তারাপুর হসপিটাল, বিড়ি শ্রমিক হাসপাতাল, এরকম যে উদ্দেশ্য লক্ষ্যগুলো আছে, আমরা অনেকটাই ফাইল প্রসেসে তৈরি হয়েছে। যেমন পিএফ অফিসে স্থানান্তর হোক বা ইএসআই হসপিটালের ক্ষেত্রে হোক, এসবগুলো আপনার ফাইল এগিয়ে গেছে। তাই।